আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী সাত সাত দুই হাজার পঁচিশ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের যে চারটি অধ্যায় আছে সেই চারটি অধ্যায় থেকে গ বিভাগের সকল প্রশ্নগুলো আলোচনা করব। ইতিমধ্যে ক বিভাগের সকল প্রশ্ন আপলোড করা হয়েছে। তোমরা চাইলে RUBEL ACADEMY তিনশো চ্যানেলটিতে ঢুকে ভিডিও সেকশন থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এরপরে খ বিভাগেরও সাজেশনগুলো আপলোড করা হয়েছে, তোমরা চাইলে সেই সাজেশন সেই ভিডিওটি দেখে নিতে পারো। এখন আমরা আপলোড আপলোড করব গ বিভাগের চারটি অধ্যায় থেকে সকল গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি বা দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে দুই হাজার পঁচিশ। রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র বিষয়টি বিষয় ঘটেছে বারো উনিশ শূন্য এক। বিষয়টি বিষয় হচ্ছে বাংলাদেশের সরকার ও রাজনৈতিক। তোমরা যারা এখন RUBEL ACADEMY তিনশো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। শুরু করছি প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে রাজনৈতিক পটভূমি ও সাংবিধানিক উন্নয়ন। এক নম্বর প্রশ্ন থাকছে গ বিভাগের এক নম্বর প্রশ্ন থাকছে যে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের কারণসমূহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন যে উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রবর্তিত প্রাদেশিক স্বায়ত্তশাসনের কার্যকারিতা আলোচনা করো। তিন নম্বর উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। এই ছিল প্রথম অধ্যায়ের গ বিভাগের তিনটি প্রশ্ন। চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে বাংলাদেশের অভ্যুদয়। বাংলাদেশের অভ্যুদয় থাকছে প্রথম গ বিভাগের প্রথম প্রশ্ন থাকছে যে বাংলাদেশের অভ্যুদয়ের ভাষা আন্দোলনের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন থাকছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানের কারণ ও প্রভাব ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন বাংলাদেশ বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ছয় দফা কর্মসূচির গুরুত্ব আলোচনা। তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংবিধান এর প্রথম প্রশ্ন গ বিভাগের যে উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন বাংলাদেশের সংবিধানের উল্লেখযোগ্য সংশোধনীসমূহ আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন বাংলাদেশের রাষ্ট্রপতির পদমর্যাদা ও ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। চতুর্থ অধ্যায় বৃহৎ রাজনৈতিক শক্তি। এক নম্বর বাংলাদেশে উনিশশো নব্বই সালে গণঅভ্যুত্থানের কারণ ও ফলাফল আলোচনা করো। দুই নম্বর বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক জোটের ভূমিকা আলোচনা করো এবং সর্বশেষ বাংলাদেশের রাজনীতিতে সামরিক হস্তক্ষেপের কারণ ও ফলাফল আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই ছিল সাত সাত দুই হাজার পঁচিশ তোমাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্রের গ বিভাগের চারটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্নগুলো ভিডিও আলোচনা করলাম। তোমরা যারা ইনশাআল্লাহ এখন RUBEL ACADEMY তিনশো চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।